প্রাক্তনের সঙ্গে রিইউনিয়ন শুরুটা করেছিল মিঠুন আর মমতা শঙ্কর। এখন ট্রেন্ডে রয়েছে দেব শুভশ্রী। শেষটা কি তবে amitabh bachchan আর rekha-কে দিয়ে হবে, এমনই দাবি তুলেছিলেন নেটিজেনরা। এমনকি এআই দিয়ে তৈরি করা ভিডিও শোরগোল ফেলে দিয়েছে নেট পাড়ায়। একটা সময় ছিলেন সেরা জুটি, এমনকি করেছেন চুটিয়ে প্রেমও, কিন্তু বাস্তবে তারা বেছে নিয়েছেন পৃথক পৃথক জীবন সঙ্গীকে। তাদের ব্যক্তিগত জীবনের আঁচ পড়তে দেখা গিয়েছিল রিল লাইফেও, কিন্তু মাঝে বেশ কিছুটা বছর পার হওয়ার পর আবারও তারা একই ফ্রেমে। কেউ করলেন চুটিয়ে অভিনয়, কেউ বা রোম্যান্স। এবার আরও এক পুরনো জুটির পর্দায় কামব্যাকের আশায় দর্শকরা। দেব শুভশ্রীর বিষয়ে প্রায় সকলেরই জানা, এক সময় চুটিয়ে প্রেম করেছিল এই জুটি, সেই সঙ্গে করেছিল একের পর এক হিট সিনেমাও। কিন্তু তাদের ভালোবাসার সম্পর্কে চির ধরার সঙ্গে সঙ্গেই সিলভার স্ক্রিন থেকেও তাদের জুটি সরে যেতে থাকে, চলে আসে ব্যবধান। তারপর যে যার নিজের রাস্তায় হাঁটতে শুরু করে। শুভশ্রী রাজকে বিয়ে করে এখন দুই সন্তানের মা, আর অন্যদিকে দেব ব্যস্ত রুক্মিণীকে নিয়ে। তবে 10 বছর পর ধূমকেতু সিনেমার হাত ধরেই আবারও পর্দায় সেই হিট জুটির কেমিস্ট্রি দর্শক দেখতে পেল সামনাসামনি। ধূমকেতু ট্রেলার লঞ্চে ঘটে অপেক্ষার অবসান। একসঙ্গে হাত ধরে পারফর্ম করা থেকে শুরু করে অনেকে জানা অজানা কথা বেরিয়ে আসে দেব শুভশ্রীর মুখ থেকে। এমনকি ভবিষ্যতে দর্শকদের কথা ভেবে তারা আবারও সিনেমার পর্দায় জুটি বাঁধার কথাও দিয়েছেন। ঠিক সেভাবেই একসময় লাভবার্ড মিঠুন চক্রবর্তী এবং মমতা শঙ্করও কিন্তু আবারও তাদের বন্ধুত্বকে বাঁচিয়ে রেখে বহু বছর পর একসঙ্গে স্ক্রিন শেয়ার করেছিলেন। শোনা যায় মৃগয়া সিনেমার সময় অন্য একজনের বাগদত্তা হওয়া সত্ত্বেও মিঠুনের প্রেমে পড়েছিলেন মমতা শঙ্কর। কথাবার্তা এগিয়েছিল বিয়ের দিকেও, কিন্তু পরবর্তীতে নিজের উজ্জ্বল কেরিয়ার ছেড়ে তখনই বিয়েতে আগ্রহী ছিলেন না মিঠুন। তাই অগত্যা আগের প্রেমিককেই বিয়ে করেন মমতা শঙ্কর। তবে এখন আবার বহু বছর পর প্রজাপতি সিনেমার হাত ধরে আবারও সিলভার স্ক্রিনে ফিরে আসে সেই জুটি। নিজেদের মধ্যে বন্ধুত্ব থাকায় আবারও তারা আগের ফেলে আসা দিনগুলোকে ভুলে গিয়ে স্বাভাবিক ছন্দে অভিনয় করতে পেরেছেন। এবার দর্শকদের চাহিদা হয়েছে আরও এক জুটি, অমিতাভ rekha-র প্রত্যাবর্তন। পুরনো জুটির কেমিস্ট্রি আবারও রূপলি পর্দায় দেখার। একসময় অনেক হিট সিনেমা উপহার দিলেও বাস্তবে কিন্তু তারা পৃথক পৃথক জীবন সঙ্গী বেছে নিয়েছিলেন। কানাঘুষো থাকলেও তারা কিন্তু কখনোই তাদের সম্পর্ক নিয়ে মুখ খোলেননি। পর্দায় অমিতাভের পাশে rekha-কে যতই মানাক না কেন, জয়া বচ্চনকেই ভালোবেসে বিয়ে করেছিলেন বিগ বি। তবে বর্তমান সময় ফ্যানরা নিজেদের মনের ইচ্ছেটাকে এআই দিয়ে প্রকাশ করেছে, যেখানে দেখা গিয়েছে এ বৃদ্ধ বয়সে অমিতাভ rekha একই সঙ্গে অভিনয় করছেন। তবে এই দৃশ্যটা বাস্তবে যে কবে সত্যি হবে সেদিকেই তাকিয়ে অসংখ্য ভক্তরা।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।